দেশের শান্তি, স্থিতি আর নিরাপত্তার উপর আবারও হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। তেরো নভেম্বর লকডাউন নামে তারা পরিকল্পনা করছে আরেক দফা নাশকতা। আগুন, বিস্ফোরণ আর চোরাগোপ্তা হামলার মাধ্যমে আতঙ্ক ছড়ানোর নতুন ষড়যন্ত্র। স্বাধীনতার পর থেকেই আওয়ামী লীগ পরিচিত সন্ত্রাস আর সহিংসতার রাজনীতি দিয়ে। গ্রেনেড হামলা, গুম, খুন আর অগ্নিসন্ত্রাস সবখানেই তাদের হাত, তাদের চিহ্ন। ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনে তারা দমিয়ে রেখেছিল এই জাতিকে, কিন্তু বুকের রক্তে মুক্তিগামী জনতা সেই দুঃশাসনের অবসান ঘটিয়েছে। গণবিচারে পরাজিত হয়ে হাসিনা দেশ ছেড়ে পালালেও থামেনি তার ষড়যন্ত্র। বিদেশের নিরাপদ আশ্রয় থেকে তারা অনলাইনে দিচ্ছে উস্কানি, আর দেশের ভিতরে তাদের লুকানো ক্যাডাররা ছড়াচ্ছে বোমা আর আতঙ্ক। দেশ থেকে পালিয়ে এখন বিদেশে বসে বাংলাদেশ বিরোধী প্রচার চালাচ্ছে এই পলাতক হাসিনা। ভারতে বসে বাংলাদেশকে হেয় করার চেষ্টা করছে, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে আর বিদেশি মাটিতে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে এই পলাতক হাসিনা। জুলাই আন্দোলনেও তারা আগুন দিয়েছে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায়, মেট্রো রেল, সেতু ভবন, সরকারি অফিস। তারপর সেই আগুনের দায় চাপিয়েছে আন্দোলনকারীদের ঘাড়ে। এই নোংরা রাজনীতি, এই মিথ্যা প্রচারই আওয়ামী লীগের আসল চেহারা। দেশ জ্বালিয়ে নিজেদের নির্দোষ সাজানোর পুরনো খেলা। এখন আবার তারা সেই একই চোরাগুপ্ত পথে ফিরেছে। দেশে যখন শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে, তখন আওয়ামী লীগ সন্ত্রাসীরা অনলাইনে অফলাইনে নাশকতার উস্কানি দিচ্ছে। কিন্তু জনগণ আজ সজাগ, আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। ইতোমধ্যে আটক হয়েছে একাধিক আওয়ামী লীগ কর্মী, যারা সরাসরি নাশকতার পরিকল্পনায় যুক্ত ছিল। গুম, খুন, অগ্নি সন্ত্রাস আর মিথ্যার রানী শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ আবারও প্রমাণ করেছে তাদের নিষিদ্ধ করা ছিল সময়ের দাবি। তেরো নভেম্বরের তথাকথিত লকডাউন আসলে তাদের শেষ মরিয়া চেষ্টা, একটা শান্ত বাংলাদেশকে আবার জ্বালিয়ে দেওয়ার ভয়ঙ্কর পরিকল্পনা। কিন্তু এই দেশ আর আগুন সন্ত্রাসের রাজনীতিতে ফিরবে না। জনগণ এককে যুক্ত হয়ে রুখে দিবে সকল ষড়যন্ত্র।